আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফটোশপ লং টিউটোরিয়ালে স্বাগতম। ডিয়ার গাইস, ফানুস photo manipulation, লাইক এই ফটোটাকে ম্যানিপুলেশন করে দেখো। ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। ফার্স্ট অফ অল আমি এখানে একটা আর্টবোর্ড ক্রিয়েট করব। পলিগনাল ল্যাসো টুলটাকে নিলাম, জাস্ট এখানে একটা ক্লিক করব। পারফেক্টলি এটাকে সিলেক্ট করে নিতে হবে। এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, লাইক এভাবে এখানে এনে ছেড়ে দিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডিলিট বাটন প্রেস করতে পারি। এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারি, লাইক এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল এ, কিবোর্ড থেকে কন্ট্রোল সি কপি, দেন এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। এটাকে জাস্ট আমি এখানে নিচে নিয়ে আসবো, নিচে নিয়ে আসলাম। এখন আমি এটাকে একটা শেপে পরিণত করব। আমি এখানে মাউস রাইট ক্লিক করে একটু রাস্টারাইজ লেয়ার করলাম, দেন এখানে মাউস রাইট ক্লিক করে অ্যাপ্লাই লেয়ার মাস্ক করে দিব। লাইক এটাকে দিয়ে দেবো আমি মোবাইল শেপ, এটা যেহেতু উপরে আমার একটা শেপ শেপ ক্রিয়েট করলাম, দেন এটাকে আমি দিব পানুষ, পানুষ দিয়ে দিলাম। ওকে, দেন এটাকে একটা কপি করব। কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে একটা কপি করলাম। এটাকে জাস্ট আমি এই যে মোবাইল শেপের উপরে উঠিয়ে দিলাম, উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে এখন আমি জাস্ট একটু অপোসিটিটাকে কমিয়ে পারফেক্টলি এখানে মোবাইলের এখানে বসাবো। ফানুসটা উঠতেছে, তার এখানে একটা ছায়া পড়তেছে, লাইক ম্যানিপুলেশনের মাধ্যমে। জাস্ট অপোসিটিটাকে আমি বাড়িয়ে দিব। কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, উপরে লেয়ারটা সিলেক্ট করে অ্যাড লেয়ার মাস্ক একটা ক্লিক করবো। পারফেক্টলি আমার এটা ম্যানিপুলেশন, লাইক মোবাইলের মধ্যে ম্যানিপুলেশন হয়ে গেল। লাইক এখন আমি আবার এটাকে মাউস রাইট ক্লিক করে জাস্ট আমি অ্যাপ্লাই লেয়ার মাস্ক করে দিব। এখন আমি জাস্ট এটাকে অ্যাড লেয়ার মাস্ক একটা ক্লিক করতে পারি। জাস্ট ব্রাশ টুলটাকে নিব, উপরে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড কালারটা আমার ব্ল্যাক থাকবে, লাগে আমি একটু ব্রাশ করে দিব, হালকা এই পাশটা আমি একটু ব্রাশ করে দিব। অপোসিটিটাকে এখান থেকে কমিয়ে দিব, ফ্লোরটাকে জাস্ট একটু সিক্সটি দুটাকে সিক্সটির মধ্যে লাইক একটু এভাবে হালকা একটু ব্রাশ করে দিব। ডিয়ার গাইস, আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু থেকে কিছু শিখে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। লাইক একটু অপোসিটিকে কমিয়ে দিতে পারি, লাইক একটু অপোসিটিটাকে কমিয়ে দিলাম। লাইক এটা হচ্ছে আমার যেহেতু ফানুসটা উঠতেছে তার একটা ছায়া পড়তেছে এখানে মোবাইলের উপরে, লাইক একটু অপোসিটিটাকে আমি কমিয়ে দিলাম, লাইক থার্টি ফাইভের মধ্যে রাখলাম। ওকে, এখন জাস্ট আমি এই ইমেজটাকে একটু এই সাইডটাকে আমি একটু ব্লার করে দিতে পারি, একটু ব্লার করে দিব এই সাইডটা হালকা একটু, এটা আমার যাতে ব্রাইটনেস থাকে। জাস্ট আমি এখানে একটা ক্লিক করব, পলিগন টুলটাকে নিয়ে এখানে একটা ক্লিক করলাম, দেন এভাবে ক্লিক করে এখানে এনে ছেড়ে দিলাম, এন্টার বাটন হিট করলাম। জাস্ট আমি এখান থেকে ফিল্টার আসবো, ফিল্টার থেকে ব্লার, গৌসিয়ান ব্লার, একটু হালকা গৌসিয়ান ব্লার করে দিব হালকা, লাইক আমি ফাইভ দিয়ে দিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করলাম। দেখেন ক্লিক করে উপরে লেয়ারটা ক্লিক করে শিফট দিয়ে শিফট বাটন প্রেস করে লাইক এখানে একটা ক্লিক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এটাকে আমি দিয়ে দেবো জাস্ট যে কোনো একটা নাম দিয়ে দিতে পারে, like mobile all, just mobile all দিয়ে দিলাম। লাইক আমি এই লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম। দেন দেখেন পূর্বের জাস্ট অনলি একটা মোবাইল, দেন হচ্ছে আমার ম্যানিপুলেশন ইমেজটা। ওকে বন্ধুরা,